এই, কি করো কি করো?
খাসি মারার ব্যবস্থা করতেছি।
খাসি মারার ব্যবস্থা করতেছো মানে? কার খাসি? আমার খাসি মারার ব্যবস্থা করতেছো?
তাও হিসাব খাসির মাংস আমার খুব পছন্দ, এই লেগে খাসি জবাই দিতেছি, মাংস কামু।
ও, খাসির মাংস তোমার খুব পছন্দ।
হ্যাঁ
তা আসার সময় একটা খাসি নিয়ে আসতে পারো নাই?
আনমু কেমনে, টেকা তো নাই। তাছাড়া আপনি তো জানেন পরিবারের সাথে আমি রাগ করে আইছি।
আব্বা আব্বা আব্বা, আমার আমার মনে হয় কি, এই যে এই খাসিরা কথা কইতে পারতেছে না বুঝছেন, ওর গলায় ভুসি আটকাইছে, হয়তো তোমার কে মরে যাবো একটু পরে, ওর জবাই দিয়ে দিই।
হ্যাঁ
কি এত বড় কথা, আমার খাসি জবাই করবা মানে? এই খাসির দাম জানো?
আব্বা বাড়িতে মেহমান আইছে, একটা খাসি জবাই করা তো ফরজ হয়ে গেছে। আর তাছাড়া আমি তো কইছিলাম আমার দুলাবাড়ি মুরগি জবাই করে খামু, আপনার গুণধর পুত্র আমার মুরগি ধরতে দেয় নাই, এখন কি কমু, আমার দুলাবাড়িতে আমি কথা দিয়ে হেলাইছি, মুরগি না তো খাসি সই, খাসিটা জবাই দিই, মেহমান বললে কথা। আব্বা
আইছে আমার মেহমান, যেই রাস্তা দিয়ে আইছে ওই রাস্তা দিয়ে যাও গা, যাও। আমার বাড়িতে মেহমানদের জন্য ডাইল ভাত আর এক রাইতের বেশি থাকা নিষেধ।
আপনি কেটা? ওই মেয়ে আপনি কইবেন কেটা? হ্যাঁ ওই মেয়ে আপনি কইলে হইল নাকি? আমি আমার শালা শ্বশুর বাড়ি আইছি, খাসি আমি খাইয়া সার মই।
ওই বেটা, আমি কেটা মানে? আমি তোমার শালার শ্বশুর, এই বাড়ি আমার। আমারে কয় আমি কেটা? এই বাড়ি তোমার বাপেরও না, তোমার শ্বশুরেরও না। এ আইছে খাসির মাংস দিয়ে ভাত খাইতে। জীবনে কোনোদিন খাসির মাংস দিয়ে ভাত খায় দেখছো? কত খাসির ঠ্যাং কয়টা?
খায় নাই আব্বা, এর লেগে তো খাইতে চাইতেছে।
তুই একটা ফাউল মানুষের মায়ের বিয়া করছিস, চরম ফাউল।
আরে থাক, শ্বশুর মানুষ তো আসতে কো, কি করবো, অপমান করলে গানে গানে করো।
এই তাতে কি? হ্যাঁ শ্বশুর আমি গনি নাকি? শ্বশুর গোনার টাইম নাই। তুই খাসি জবাই দে, বহুত দিন ধরে আমি মাংস খাই না রে ভাই। তোর বাপে তো আমার জামাই আদর করতে পারে নাই, তুই একটু আদর কইরা দে, মানে জামাই আদর কইরা দে ভাই, তোর পায়ে ধরি আমি, তারপর খাসিটা জব কর, আমি মাংস খামু রে ভাই।
খাসি জবাই করব খাড়া, তার আগে তোমাকে আমি জবাই করতাছি।